তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts এর আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সুলতান সালাউদ্দিন আইয়ুবী মাত্র পঞ্চাশ জন কমান্ডো দিয়ে আক্রমণ করে শাহ আরমান এবং ইয়াজউদ্দিনের বাহিনীকে পরাজিত করেন। তারপর তিনি সেখান থেকে কমান্ডোদের নিয়ে সরে পড়েন। ইয়াজউদ্দিন সেখান থেকে পালিয়ে গেল। শাহ আরমান সেখানে অবস্থান করছিল এবং তিনি সুলতান আইয়ুবীর কোনো নির্দেশের অপেক্ষা করছিলেন। সেই মুহূর্তে তার একজন অফিসার দেখল যে দুইজন অশ্বারোহী এগিয়ে আসছে। অশ্বারোহী দুজন শাহ আরমানের সামনে এসে নেমে পড়ল ঘোড়া থেকে। তারপর এগিয়ে তাকে সালাম করে বলল, আমরা সুলতান আইয়ুবীর পক্ষ থেকে এসেছি। সুলতান সালাউদ্দিন আইয়ুবী আপনাকে সালাম জানিয়েছেন। তিনি সালামের জবাব দিয়ে তাদের বসতে বললেন। আগন্তুক অশ্বারোহীদের একজন বলল, সুলতান আইয়ুবী কাউকে গ্রেফতার করতে চান না। তিনি বলেছেন ইয়াজউদ্দিন ইচ্ছে করলে মুসেলে চলে যেতে পারেন, তবে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে তিনি যেন ভালোভাবে চিন্তা ভাবনা করে নেন। আর আপনার ব্যাপারে সম্মানিত সুলতান একটি চিঠি দিয়েছেন। এক অশ্বারোহী শাহ আরমানের হাতে চিঠি হস্তান্তর করল। চিঠিতে তিনি শাহ আরমানকে জানিয়েছেন, আমার সৈন্যবাহিনী ইতিমধ্যে আল খালিদের কাছে পৌঁছে গেছে। সন্ধ্যা নাগাদ এই ব্যাপারে আপনি আপনার লোকদের কাছ থেকে এই খবর পেয়ে যাবেন। আপনার আল খালিদ পৌঁছার আগেই আপনার রাজধানী আমার অধীনে চলে আসবে। যদি আপনি মিশর এবং সিরিয়ার সুলতানের শর্ত মেনে নেন তবে আল খালিদ থেকে আমরা সৈন্য প্রত্যাহার করে নেব। আর যদি আপনি যুদ্ধ করতে চান তবে তার পরিণতি সম্পর্কে ভালো করে চিন্তা ভাবনা করে নেবেন। আমি আপনার কাছ থেকে এই চিঠির জবাবের অপেক্ষা করছি। আপনি এখন আমার অবরোধের মধ্যে থাকলেও আমি আপনার উপর কোনো কিছু চাপিয়ে দিতে চাই না, তাই আপনার সিদ্ধান্তের উপরই নির্ভর করবে আমার পরবর্তী পদক্ষেপ। শাহ আরমান বললেন, সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে আমার সালাম বলবেন। আমি আমার এক উজিরকে সন্ধ্যার আগেই সুলতানের কাছে পাঠিয়ে দেব। তিনি এখন কোথায় অবস্থান করছেন? আপনি আপনার উজিরকে বলবেন তিনি যেন রওনা হয়ে সোজা উত্তর পূর্ব দিকে আধা ঘন্টা এগিয়ে যান। আমাদের লোক এই সময়ের মধ্যেই তার কাছে পৌঁছে যাবে, তারাই তাকে সুলতানের কাছে পৌঁছে দেবেন। অশ্বারোহী দুজন চলে গেল। শাহ আরমান তার বিশ্বস্ত মন্ত্রী বক্তামিয়াকে ডেকে পাঠালেন। মন্ত্রী বক্তামিয়া এলে তিনি তাকে বললেন, তুমি সুলতান আইয়ুবীকে বলবে আপনার বিরুদ্ধে কোনো রকম শত্রুতাই আমরা আর নেই। বিভিন্ন আমিরের প্ররোচনায় যে ভুল আমরা করেছি তাতে আপনি যদি আমাদের রাজধানী দখল করে নিতেন বা শাহ আরমানকে গ্রেফতার করে এনে তাকে হত্যা করতেন তবুও আমাদের কিছু করার ছিল না।
কিন্তু এটা আপনার অসীম মেহেরবানি এবং দয়া যে আপনি এর কোনোটাই করেননি। যদিও আমাদের রাজধানী আল খালিদ আপনার অবরোধের মধ্যে পড়ে আছে আর আমরাও এখানে আপনার বেষ্টনীর মধ্যেই আছি, তবু আপনি আমাদের উপর যে রহম করেছেন তার বদলা আমরা দিতে চাই। আপনি যদি সেই সুযোগ আমাদের দেন, আমরা ওয়াদা করছি আমরা আর কখনো আপনার বিরোধী কোনো পদক্ষেপে যাব না। আপনি বলেছেন আপনার শর্ত মেনে নিলে আপনি আল খালিদ থেকে আপনার সৈন্য সরিয়ে নেবেন। শাহ আরমান আপনার শর্ত মেনে নিয়েছেন। তিনি ওয়াদা করেছেন আপনার কোনো শত্রুকে তিনি আশ্রয় দেবেন না এবং তাদের সাথে কোনো প্রকার চুক্তিও করবেন না। আপনার শত্রুদের সাথে সামরিক জোট গঠন করার কোনো অভিপ্রায়ও তার নেই। বক্তে মিয়া ছিলেন বুদ্ধিমান উজির। তিনি সুলতান আইয়ুবীর সাথে দেখা করলেন, তাকে জানালেন শাহ আরমানের অভিপ্রায়। সুলতান আইয়ুবীও কঠিন শর্ত আরোপ করে বললেন, তিনি কি আপনাকে আমার সাথে কোনো শর্তে সন্ধি করার ক্ষমতা দিয়েছেন? বক্তা মিয়া সুলতানকে শাহ আরমানের পক্ষ থেকে লিখিত ক্ষমতাপত্র দেখিয়ে বললেন, আপনার যে কোনো শর্ত মেনে নিয়ে সন্ধি করার লিখিত চুক্তি আমাকে তিনি দিয়েছেন। সুলতান অনুমতিপত্রটি দেখলেন এবং বললেন, তাহলে আপনাকেও লিখিত অঙ্গীকার নামায় সই করতে হবে। উজির বক্তা মিয়া লিখিত অঙ্গীকার নামায় সই করে সুলতান আইয়ুবের সাথে সন্ধি সূত্রে আবদ্ধ হলেন। সন্ধির মূল শর্ত ছিল শাহ আরমান আর কখনোই সুলতানের শত্রুদের সাথে গোপনে বা প্রকাশ্যে যোগাযোগ করবেন না এবং তারা যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি তাদের প্রশ্রয় দেবেন না। দ্বিতীয় শর্ত ছিল, যারা স্বেচ্ছায় মসজিদ আল আকসা মুক্ত করার জেহাদে শরিক হতে চায় সেই সব সৈন্যদের সুলতানের বাহিনীতে সামিল হওয়ার সুযোগ দিতে হবে। উজির বক্তা মিয়ার মাধ্যমে শাহ আরমান এই শর্ত মেনে নেয় সুলতান আইয়ুবী সঙ্গে সঙ্গে অবরোধ উঠিয়ে নিলেন। তিনি তার এক সেনাপতিকে পাঠালেন উজিরের সাথে। উজির সহ সেনাপতি গেলেন ইয়াজউদ্দিন এবং শাহ আরমানের উদ্গ্রীব সৈন্যদের ওইখানে। তিনি তাদের জানালেন সন্ধির শর্ত। ইয়াজউদ্দিনের অধিকাংশ সৈন্য এবং শাহ আরমানের সৈন্যদের একটা উল্লেখযোগ্য অংশ সুলতানের সাথে জেহাদে শরিক হওয়ার আগ্রহ প্রকাশ করলে তিনি সেই সব সৈন্যদের নিয়ে সেখান থেকে বিদায় হলেন। সন্ধ্যার একটু পর সুলতান আইয়ুবী যেই পরিমাণ সৈন্য নিয়ে এই অভিযানে বেরিয়েছিলেন তার চেয়ে কয়েক গুণ বেশি সৈন্য নিয়ে শাহ আরমানের সাথে সাক্ষাৎ না করেই আল খালিদের দিকে রওনা হয়ে গেলেন। সন্ধির শর্ত মোতাবেক তিনি আল খালিদ থেকেও অবরোধ উঠিয়ে নিলেন। সেখান থেকে শাহ আরমানের বিপুল সংখ্যক সৈন্য সুলতানের সহযোগী হল। সুলতান তাদের নিয়ে গেলেন আল খালিদের অদূরে এক বিশাল পাহাড়ের উপত্যকায়। সেখানে তিনি সৈন্যদের ক্যাম্প করার নির্দেশ দিয়ে পরবর্তী অভিযানের পরিকল্পনা করতে বসলেন। মরু আরবের একটি গুরুত্বপূর্ণ স্থান দাইয়ারে বাঁকা। সেই যুগে অঞ্চলটি আরবের একটি উৎকৃষ্ট অঞ্চল বলেই বিবেচিত হতো। সামরিক দিক থেকে অঞ্চলটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। আরও একটি কারণে সারা আরব জুড়ে এই এলাকাটি ছিল মশহুর। এই অঞ্চলের লোকেরা যুদ্ধবিদ্যায় খুবই পারদর্শী ছিল। তাদের শরীরের গঠনও ছিল মজবুত। সহজেই তারা যুদ্ধের রণকৌশল রপ্ত করে নিতে পারত। ফলে যে কোনো সেনাবাহিনীতেই তাদের ছিল বিশেষ মর্যাদা এবং শ্রেষ্ঠত্ব। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সৈন্য বিভাগেও এই অঞ্চলের অনেক সৈন্য সামিল ছিল। সুলতান তাদের সৈন্যদলের ঘাটতি এই অঞ্চল থেকেই পূরণ করার চেষ্টা করতেন। এখানকার জনসাধারণও সাধারণভাবে সুলতান আইয়ুবীর সমর্থক ছিল, কিন্তু এই অঞ্চলের শাসনকর্তা তার শাসন কার্যে কারো কর্তৃত্ব মেনে নিতে রাজি ছিলেন না। তিনি স্বাধীনভাবে চলতে অভ্যস্ত ছিলেন এবং সুলতান আইয়ুবীকে মনে করতেন নিজের কর্তৃত্বের জন্য হুমকি স্বরূপ। তাই তিনি সুলতান আইয়ুবীকে পছন্দ করতেন না।
ফলে মুসলমান হয়েও তিনি খ্রিস্টানদের সাথে গোপনে বন্ধুত্ব কায়েম রাখতে চেষ্টা করতেন। রাতে সুলতান সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসারদের নিয়ে বসলেন এবং তাদের জানালেন তিনি দাইয়ারে অভিযান চালাতে চান। সেনা কমান্ডাররা সবাই সুলতানের সাথে একমত পোষণ করলে তিনি বললেন, তাহলে আমি আর এক মুহূর্তও কালক্ষেপণ করতে রাজি নই। তোমরা প্রস্তুত হও, আজ রাতেই আমরা দাইয়ারে বেকারের দিকে রওনা হব। শেষ রাত সুলতান আইয়ুবী তার বাহিনীকে দাইয়ারে বেকারের দিকে অভিযান চালানোর আদেশ দিলেন। সেনাপতিদের বললেন, এটা হবে বিদ্যুৎ গতির এক অভিযান। আমরা এখানেও ঝটিকা আক্রমণ চালাবো এবং কোনো রকম অবরোধ না করে সরাসরি আঘাত হেনে দাইয়ারে বেকারকে দখল করে নেব। দাইয়ারে বেকারের বর্তমান আমির কোনো রকম শর্ত আরোপ করতে চাইলেও সেদিকে কর্ণপাত করার দরকার নেই তোমাদের। তার কোনো আবেদন বা শর্তই গ্রহণ করা হবে না। তিনি আরও বললেন, তার প্রতি কোনো রকম দয়া দেখানোরও দরকার নেই তোমাদের, সোজা আঘাত হানবে এবং তাকে উৎখাত করবে। কিন্তু আপনি যেভাবে ইয়াজউদ্দিন এবং শাহ আরমানের সাথে আচরণ করেছেন তাতে আমরা কিন্তু যথেষ্ট লাভবান হয়েছি। আমার মনে হয় দাইয়ারে বেকারের আমিরের সাথেও একই রকম আচরণ করা যেতে পারে, এক সেনাপতি বলল। সে আরও বলল, তাতে করে তার সৈন্যবাহিনীকেও আমরা সহজেই নিজের বাহিনীর সাথে যুক্ত করে নিতে পারব। তখন তাকে নামেমাত্র আমির রাখলে সে আমাদের কিছুই করতে পারবে না। আমি এখন আর কোনো সাপকে আস্তিনের ভেতর রেখে পালন করার পক্ষপাতী নই। সুলতান আইয়ুবী বললেন, আমি সংবাদ পেয়েছি এই ব্যক্তি তার এলাকা থেকে কোনো লোককে আমার সেনাবাহিনীতে যোগদান করতে দিচ্ছে না। সে প্রকাশ্যে বাগদাদের খেলাফতের অধীন প্রচার করলেও গোপনে খেলাফতের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সবসময় মনে রাখবে, কেন্দ্র থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা দাবি করা এবং গোপনে গোপনে পৃথক হওয়ার ষড়যন্ত্র করা লোক জাতির হয় গাদ্দার। এই গাদ্দাররা খুবই ভয়ঙ্কর হয়। তারা জাতির শত্রুদের থেকে সাহায্য কামনা করে এবং জাতির খেলাফতের বিরুদ্ধে তা ব্যবহার করে। আমি এই ধরনের লোকদের মাথা গুঁড়িয়ে দিতে চাই, যাতে যখন আমাদের আসল শত্রু খ্রিস্টান আমাদের সামনে আসবে তখন আমাদের পিঠ এইসব কালসাপ গর্ত থেকে বেরিয়ে ছোবল মারতে না পারে। দাইয়ারে বাকার আল্লাহর সৈনিকদের এলাকা। আমার সৈন্য বিভাগের এক চতুর্থাংশ সৈন্যই এই এলাকার লোক। যদি আমি এই গাদ্দার সরকারকে ক্ষমা করে দেই তবে এই এলাকার লোকদের ঈমান নষ্ট হতে থাকবে, সেই সাথে তাদের জিহাদি জজবাও নষ্ট হয়ে যাবে। তিনি আরও বললেন, একটি দেশের বা একটি জাতির সমস্ত লোক গাদ্দার বা বেঈমান হয় না। বেঈমান হয় কতিপয় লোক যারা শাসন ক্ষমতার সাথে সম্পৃক্ত থাকে। এই শাসক গোষ্ঠী গাদ্দার হলে ক্ষতি হয় সমগ্র জাতির, মাত্র কজন লোকের জন্য নষ্ট হয়ে যায় জাতির গৌরব। আর এটা সৈনিকদের দায়িত্ব যে তারা রাজ্যের মধ্যে বিচ্ছিন্নতাবাদী, গাদ্দার এবং অযোগ্য শাসককে প্রশ্রয় দেবে না। আমি আবারও তোমাদের স্মরণ করিয়ে দিতে চাই, যদি তোমরা এই দায়িত্ব পালনে ব্যর্থ হও তবে ইতিহাস বলবে তোমরা ছিলে অকর্মণ্য, অলস এবং অথর্ব। তোমরা ইসলামী খেলাফত টিকিয়ে রাখতে পারোনি, পারোনি জাতির সম্মান ধরে রাখতে, পারোনি শত্রুকে মোকাবেলা করতে। দাইয়ারে বাকার আইয়ুবীর বাহিনী এত দ্রুত দাইয়ারে বাকারে আঘাত হানল যে ভেতরের সৈন্যরা তাদের গতি দেখে স্তম্ভিত হয়ে গেল। সুলতান আইয়ুবী সৈন্যদের নির্দেশ দিলেন, আঘাত এলে অবশ্যই তার মোকাবেলা করবে, কিন্তু অযথা রক্তক্ষয় করবে না। সবসময় খেয়াল রাখবে বেসামরিক নাগরিকরা যেন ক্ষতিগ্রস্ত না হয়। দাইয়ারে বাকারে সুলতানের নিজস্ব গোয়েন্দা বাহিনী আগে থেকেই মজুদ ছিল। তাদের মাধ্যমে সুলতান আইয়ুবী পূর্বেই জেনে নিয়েছিলেন কোথায় আছে শহরের সরকারি স্থাপনা, আর্মি হেডকোয়ার্টার এবং সরকারি গুরুত্বপূর্ণ অফিসগুলো। তিনি দাইয়ারে পৌঁছাই সেই সব জায়গায় মেনজানিক এবং পাথর দিয়ে পেট্রোল বোমা নিক্ষেপ করার আদেশ দিলেন, যেখানে শুধু সেনা ছাউনি এবং সরকারি অফিস এবং মহল ছিল। মেনজানিক নিক্ষেপের ফাঁকে ফাঁকে তিনি সেনাপতিদের মাধ্যমে এই ঘোষণা প্রচার করতে লাগলেন, শহরের আমির অস্ত্র সমর্পণ করে বাইরে চলে এসো, নইলে শহর গুড়িয়ে দেওয়া হবে। কিন্তু কেল্লার অধিপতি যেমন ছিল উচ্চাভিলাষী, তেমনি ছিল একগুঁয়ে এবং গোয়ার গোবিন্দ। তিনি অস্ত্র সমর্পণ না করে প্রাচীরের উপর দাঁড়িয়ে ঘোষণা দিলেন, অস্ত্র সমর্পণ করা হবে না, তোমরা পারলে যুদ্ধ করে শহর দখল করে নাও। সেনাপতির অনুপ্রেরণায় দাইয়ারের বাকারের সৈন্যরা প্রাণপণে যুদ্ধ করল। সুলতান আইয়ুবী প্রতিরোধের ধরন দেখে অবাক হয়ে গেলেন। এতটা দৃঢ়তা তিনি আশা করেননি। অবরোধ কর্মে নিপুণ এবং অভিজ্ঞ আইয়ুবী দাইয়ারে বাকারের সৈন্যদের প্রবল বাধা দেখে চিন্তায় পড়ে গেলেন। তার অভিজ্ঞতা তাকে বলে, এই অবরোধ দীর্ঘায়িত হবে এবং এর জন্য একটি বেশি কুরবানি দিতে হবে। তিনি রাতের অন্ধকারে একদল সৈন্যকে শহরের দেয়াল ভাঙার জন্য পাঠিয়ে দিলেন। এই দলটা ছিল আকারে ক্ষুদ্র। মূল বাহিনী থেকে বিচ্ছিন্ন হয়ে অনেক দূর গিয়ে এই বাহিনী শহরের মূল ফটকের উল্টো দিকে চলে যায়। তারা পেছন দিকের দেয়াল ভেঙে শহরে প্রবেশ করতে চাইল, কিন্তু তাদের চেষ্টা ব্যর্থ হলো। শহরের সৈন্যরা প্রাচীরের ওপর থেকে দেয়াল ভাঙা বাহিনীর ওপর অগ্নিতীর এবং ভারী পাথর বর্ষণ করতে লাগলো। বাধ্য হয়ে সেখান থেকে পিছু হটতে হলো ওদের। এরপর আইয়ুবী বড় গেটের উপর মেনজানিক দিয়ে পেট্রোলের হাড়ে নিক্ষেপ শুরু করলেন। সলতেওয়ালা অগ্নিতীর বর্ষণ করায় দরজার কাঠের অংশ পুড়ে গেল, কিন্তু তার লোহার কাঠামোটি অক্ষতই রয়ে গেল। কাঠ পুড়ে যাওয়ায় যেটুকু ফাঁক ফোকর তৈরি হলো সেখান দিয়ে ভেতরে প্রবেশ করা কঠিন। তবুও আইয়ুবের সৈন্যরা সেদিক দিয়ে বার কয়েক চেষ্টা করলো ভেতরে প্রবেশ করার, কিন্তু তাদের এই চেষ্টা ব্যর্থ হলো, কারণ শহরের সৈন্যরা প্রতিবারই প্রবল তীর বর্ষণ করে ওদের তাড়িয়ে দিল। সুলতান আইয়ুবী আশ্চর্য হলেন ভেতরের সৈন্যদের এমন মরণপণ লড়াই দেখে। এই রহস্য পরে জানা গেল। দাইয়ারে বাকারের আমির অবরোধের সংবাদ পাওয়ার সাথে সাথে ঘোষণা দিয়ে দিলেন, খ্রিস্টান সৈন্যরা শহর অবরোধ করেছে। এই ঘোষণা শোনার সাথে সাথে জনগণ এবং সৈন্যদের মাঝে জেহাদি জজবা জেগে উঠল। তারা মরণপণ করে যুদ্ধ করার জন্য শপথ নিয়ে ময়দানে নেমে আসে। ফলে সৈন্যদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সহযোগিতা করতে থাকে শহরের জনগণ। দেয়ালের উপর থেকে অবরোধকারীদের উপর তীর বর্ষণ চলতে থাকে অবিরাম। শহরের চারিদিকেই সৈন্যদের সাথে হাত মিলায় জনতা। ফলে সৈনিকদের উৎসাহ বেড়ে যায় বহুগুণ। সুলতান আইয়ুবের গোয়েন্দারা তীরের সাথে কাগজের টুকরো বেঁধে কৌশলে এই খবর জানিয়ে দেয় সুলতানকে। শহরের জনতার এই উদ্দীপনার খবর পেয়ে সুলতান আইয়ুবী নিজ বাহিনীকে সংযত করে নেন। তিনি নির্বিচারে ধ্বংসযজ্ঞ রোধ করার জন্য যুদ্ধরত সৈনিকদের শহরে অগ্নিবর্ষণ বন্ধ করতে আদেশ দেন।
ফলে অবরোধের সময় বেড়েই চলল। অবরোধের আজ আট দিন। এক সপ্তাহ ধরে অবরোধ করেও সুবিধা করতে পারেনি আইয়ুবী, বরং বেশিরভাগ ক্ষয়ক্ষতি সুলতান আইয়ুবের সৈন্যদের হচ্ছিল, কারণ তারা সামনে অগ্রসর হলেই প্রতিপক্ষের তীর ছেঁকে ধরত তাদের। অষ্টম দিনে এক আশ্চর্য ঘটনা ঘটল। আইয়ুবের এক গোয়েন্দা দুঃসাহসিক এক কাজ করে বসল। এ কয়দিন সেও শহরের সৈন্যদের সাথে লড়াইতে অংশ নিয়ে তাদেরই একজন হয়ে উঠেছিল। সে দেয়ালের উপর উঠে বাইরের সৈন্যদের দিকে তাকিয়ে চিৎকার দিয়ে উঠল, এরা খ্রিস্টান বাহিনী নয়, সুলতান আইয়ুবের বাহিনী। সে সঙ্গীদের দিকে তাকিয়ে বলল, তাদের পতাকা দেখো, ওই যে ইসলামী নিশান উঠছে। প্রাচীরের উপর দাঁড়ানো সৈনিকরা গভীর আগ্রহ এবং কৌতূহল নিয়ে তাকালো সেদিকে। সত্যি তো, এ যে আইয়ুবের বাহিনী। সে উপস্থিত সৈন্যদের লক্ষ্য করে বলল, মুসলমান বন্ধুগণ, আমরা এতদিন আপোষে লড়াই করেছি, ওদের কাছে আসতে দাও, ওরা কি বলতে চায় শুনি। সুলতান আইয়ুবের সৈন্যরা এরপর আবার এগুলো প্রাচীরের উপর থেকে তাদের উপর তীর বর্ষণ না করে তাদের কাছে আসতে দিল। তারা নিকটবর্তী হলে এক সৈনিক চেঁচিয়ে বলল, তোমরা সুলতান আইয়ুবের সৈনিক, তোমরা এখানে কি জন্য এসেছো, কি চাও তোমরা? এই এলাকায় যেসব সৈন্য সুলতানের বাহিনীতে ছিল তারা এই প্রশ্নের জবাবে উচ্চস্বরে বলতে লাগলো, হ্যাঁ, আমরা সুলতান আইয়ুবের সৈন্য, আমরা তোমাদেরই সন্তান, তোমাদেরই ভাই। তারা চিৎকার করে বলল, তোমাদের আমির খ্রিস্টানদের সাথে হাত মিলিয়েছে, সুলতান আইয়ুবী নিজেই গাদ্দারকে শায়েস্তা করতে এসেছেন। দয়া করে দরজা খুলে দাও, আমরা যুদ্ধ করে এই কেল্লা দখল করতে পারতাম, কিন্তু তোমাদের জানমালের ক্ষতি হবে বলে সুলতান আমাদের চরম আঘাত হানার অনুমতি দিচ্ছেন না। এই ঘটনায় যুদ্ধের মোড় পুরোপুরি পাল্টে গেল। সুলতান আইয়ুবের গোয়েন্দারা এই কয়দিন ধরে গোপনে অত্যন্ত সতর্কতার সাথে লোকদের বোঝাতে চেষ্টা করছিলেন আক্রমণকারীরা খ্রিস্টান নয়, মুসলমান। তারা জনসাধারণকে বলতে চাচ্ছিল এরা সুলতান আইয়ুবের সৈনিক, কিন্তু গোয়েন্দাদের পক্ষে প্রকাশ্যে এই কথা বলা সম্ভব ছিল না, এতে তাদের জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু নতুন এই বুদ্ধিই তাদের সাফল্য এনে দেয়। এই ঘোষণা প্রচারিত হওয়ার পর শহরের লোকদের, এমনকি সৈন্যদেরও চিন্তা চেতনার পরিবর্তন দেখা দেয়। তারা দাইয়ারে বাকারের আমির এবং তার সাঙ্গপাঙ্গদের শাসনী এবং ধমক অগ্রাহ্য করে শহরের দরজা খুলে দিল। সুলতান আইয়ুবী শহরে সসৈন্যে প্রবেশ করলেন। শহরের জনতা অধীর আগ্রহে তাকবীর ধ্বনি দিয়ে তাদের অভ্যর্থনা জানালো। শহরের মহিলারা জানালা এবং ছাদের উপর থেকে তাদের রুমাল নেড়ে এবং ফুল ছুড়ে সংবর্ধনা জানালো আইয়ুবীকে। সুলতান আইয়ুবী দাইয়ারে বাকারের আমিরকে তার সাঙ্গভঙ্গ সহ শহর ছেড়ে যেতে বললেন। দাইয়ারে বাকারের আমির তাকে হত্যা না করে এভাবে ছেড়ে দেওয়ায় নিজেই বিস্মিত হয়ে গেলেন। ভয়ে ভয়ে মাথা নিচু করে দাইয়ারে বাকার ত্যাগ করলেন তিনি। সুলতান আইয়ুবী তার স্থলে নুরুদ্দিন ইবনে কারা আরসালানকে দাইয়ারে বাকারের নতুন আমির নিয়োগ করলেন। এই নুরুদ্দিন ছিলেন মরহুম নুরুদ্দিন জঙ্গির বংশের লোক। সুলতান তাকে বললেন, জরুরিভাবে এ এলাকা থেকে সৈন্য সংগ্রহ শুরু করো। সুলতান আইয়ুবী দাইয়ারে বাকারের সমস্ত সৈন্য নিজের সৈন্য বাহিনীর মধ্যে সামিল করে নিয়ে বললেন, এদের আমি নিয়ে গেলাম, নতুন সৈন্য ভর্তি করে ওদের উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করবে। তোমার এলাকার হেফাজতের জন্য তারাই যথেষ্ট হবে। আমি সৈন্যদের প্রশিক্ষণের জন্য কয়েকজন দক্ষ প্রশিক্ষক রেখে যাচ্ছি। এগারোশো তিরাশি সালের মে মাস সুলতান আইয়ুবী দাইয়ারে বাকার এলাকায় তার অধীনস্থ প্রদেশ ঘোষণা করার পরবর্তী অভিযান চালালেন হলবের দিকে।
ততদিনে হলব এবং মুসল ছাড়া ক্ষুদ্র ক্ষুদ্র সমস্ত আমির এবং কেল্লা প্রধানরা আইয়ুবীর বশ্যতা স্বীকার করে নিয়েছিল। হলবের আমির ইমামউদ্দিন এবং মুসলের আমির ইয়াজউদ্দিন তখনও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে নিজেদের কর্তব্য নির্ধারণ করতে পারছিল না। একদিকে আইয়ুবীর ভয় তাদের বলছিল, এখনো সময় আছে, গাদ্দারির পথ ছেড়ে আইয়ুবীর বশ্যতা মেনে নাও। আবার ক্ষমতার মোহ এবং খ্রিস্টানদের আশ্বাস বলছিল, যতক্ষণ খ্রিস্টানদের বিশাল বাহিনী তোমাদের পাশে থাকবে ততক্ষণ নিজের ক্ষমতার মোহ তোমরা ত্যাগ করতে পারো না। সুলতান মনে মনে ভেবে দেখলেন, এই দুই কালসাপকে এবার উচিত শিক্ষা দেওয়ার সময় এসেছে। বিজয় লাভের পর মানুষের চেহারায় আনন্দের দ্যুতি খেলা করাই স্বাভাবিক। সুলতান আইয়ুবীও কোনো যুদ্ধে বা অবরোধে জয়লাভ করলে তার চেহারায় ফুটে উঠত আনন্দের আভা। তার সৈন্যদের মাঝেও দেখা যেত উৎসব মুখরতা। সৈন্যরা খুশিতে একে অপরকে জড়িয়ে ধরত, আয়োজন করা হতো নানা রকম অনুষ্ঠান। সৈন্যরা সেখানে জিহাদি গান গাইত, শারীরিক কসরত এবং কৌশল দেখাত। খাসি, দুম্বা এবং উট জবাই করে বিশেষ খাবারের ব্যবস্থা করা হতো। সৈন্যরা স্বেচ্ছায় গিয়ে সেই রান্নায় নিজেরা হাত লাগাতো। তারপর যখন সৈন্যরা সেই খাবার তৃপ্তি সহকারে খেতে বসত, তখন সুলতান আইয়ুবী ঘুরে ঘুরে তা তদারক করতেন। কখনো অংশ নিতেন পরিবেশনায়, সৈন্যদের পাতে এটা ওটা তুলে দিতেন, কারো কিছু লাগবে কিনা খোঁজখবর নিতেন। এতে সৈন্যদের আনন্দ যেন দ্বিগুণ হয়ে যেত। কিন্তু এগারোশো তিরাশি সালের উপর্যুপরি সাফল্যে সুলতানের মুখে কোনো আনন্দের আভাস দেখা গেল না। এই এক বছরে তিনি অনেকগুলো কেল্লা এবং এলাকায় অভিযান চালিয়েছেন। প্রতিটি অভিযান থেকেই তিনি বিজয় ছিনিয়ে এনেছেন। শাহ আরমানের মতো পরাক্রমশালী শাসককে পরাজয় স্বীকার করতে বাধ্য করেছেন, বাধ্য করেছেন তাকে লিখিত চুক্তিতে স্বাক্ষর করে বশ্যতা স্বীকার করতে। ঐতিহাসিকরা এই সময়টাকে সুলতান আইয়ুবীর বিজয়ের যুগ বলে অভিহিত করেছেন, কিন্তু তার আবেগ এবং প্রেরণা এই বিজয়ের কোনো প্রভাব পাওয়া যেত না। বরং প্রতিটি বিজয়ের পর তার চেহারায় আনন্দের পরিবর্তে দেখা দিত বিষণ্ণতার ছাপ। উদাসীনতায় মলিন হয়ে যেত তার পৌরুষদীপ্ত চেহারা। তিনি এর একটাকেও সফলতা বলে মনে করতে পারতেন না। কমান্ডো বাহিনীর সেনাপতি সালেম মিশরি কখনো বিজয়ী ভঙ্গিকে সুলতানের রিপোর্ট দিতেন, গতরাতে আমাদের কমান্ডো সৈন্যরা অমুক স্থানে হামলা চালিয়ে শত্রুদের ব্যাপক ক্ষতি সাধন করেছে। সুলতান আইয়ুবী রিপোর্ট শুনে ধীরে ধীরে মাথা নেড়ে তার সন্তোষ প্রকাশ করতেন, কিন্তু দেখা যেত পরক্ষণেই তার চেহারা দুশ্চিন্তা এবং বিমর্ষতায় ছেয়ে গেছে। মনে হতো তার অন্তরে বেদনা কিলবিল করছে। তিনি এমন কষ্ট পাচ্ছেন যা তিনি সহ্য করতে পারছেন না। একদিন তিনি সালেম মিশরিকে বললেন, সালেম, এভাবে ভাইদের উপর বিজয়ী হওয়ার খবর তুমি আর কত শোনাবে আমাকে? আমি তো তোমার কাছ থেকে সেই সুসংবাদ শুনতে চাই, তোমরা তোমাদের দুশ্মন খ্রিস্টানদের পরাজিত এবং ক্ষতিগ্রস্ত করে এসেছ। দাইয়ারে বাকার বিজয়ের পর সেই এলাকার জনগণ সুলতান আইয়ুবীকে মুবারকবাদ জানাতে এলে তার চোখ অশ্রুতে ভরে উঠল। অনেক কষ্টে তিনি তার চোখের অশ্রু সংবরণ করলেন। জনতা বিদায় নিলে তিনি তার এক সেনাপতিকে বললেন, তোমরা কেন এই কথা অনুভব করতে পারছো না? তোমরা ঘর থেকে বেরিয়েছিলে খ্রিস্টানদের পরাজিত করতে, তাদেরকে আমাদের দেশের মাটি থেকে বিতাড়িত করতে। কিন্তু এই কটি বছর তোমরা শুধু তোমাদের ভাইদের সাথেই যুদ্ধ করেছো। এখন তোমরা হিসাব করে দেখো, শত্রুর এত রক্ত ঝরানোর পরিবর্তে আমরা এ যাবৎ একে অন্যের রক্ত ঝরিয়েছি।
একে তোমরা বিজয় বলো। আমাদের এই গৃহযুদ্ধে যেই সফলতা লাভ করুক সেই বিজয় খ্রিস্টানদের। যখন দুই ভাইয়ের মধ্যে মারামারি এবং লড়াই হয় তখন তা দেখে খুশি হয় শত্রুরা। সাফল্য যেটুকু তার সবটুকু জমা হয় শত্রুর ভাণ্ডারে। এটাকে আমি সফলতা বা বিজয় বলতে পারি না, যেগুলো আমি আমার মুসলমান ভাইদের থেকে লাভ করেছি। খ্রিস্টানরাও কম শিক্ষা পায়নি। এক সেনাপতি বলল, এরপর আমরা তাদেরও পরাজিত করে দেখাবো ইনশাল্লাহ। কবে আর কেমন করে? নিজেরা নিজেরা মারামারি করে? সুলতান আইয়ুবী বললেন, যুদ্ধের প্রথম নিয়মটা কি? সৈন্যদের সামরিক শক্তি ধ্বংস করা। খ্রিস্টানরা আমাদের সামরিক শক্তি আমাদের ভাইদের দিয়েই ধ্বংস করতে চেষ্টা চালাচ্ছে। তিনি কাতর কণ্ঠে বললেন, আমরা ভাইয়ে ভাইয়ে যুদ্ধ করে শেষ হয়ে যাচ্ছি। খ্রিস্টানরা আমাদের এই অবস্থার সুযোগ গ্রহণ করে দিন দিন শক্তিশালী হয়ে উঠছে। সুলতান আইয়ুবী আরো বললেন, নিজেদের দুর্গ থেকে বের হয়ে যুদ্ধ করার কোনো প্রয়োজনীয়তা আছে তাদের? তারা তো দুর্গ থেকে বের না হয়ে আমাদের শক্তি দুর্বল করতে পারছে। ফিলিস্তিনের উপরও তাদের অধিকার ক্রমশ দৃঢ় হচ্ছে। এই প্রশ্নের কোনো উত্তর ছিল না অফিসারের কাছে। তিনি চুপ করে রইলেন। সুলতান আইয়ুবী বললেন, শাসন ক্ষমতা সর্বদা আল্লাহর হাতে, কিন্তু ক্ষমতার নেশা যখন মানুষের উপর চেপে বসে তখন ধর্ম এবং জাতির সম্মান তো দূরে থাক, সে তার যুবতী মেয়েদের ইজ্জতও বিকিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়। মিথ্যা এই প্রতারণাকে সে বৈধ বা জায়েজ করে নেয়। তাই তো আজ খ্রিস্টানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাতকে টুকরো টুকরো করে ফেলেছে। এর মোকাবেলা আমরা কি করছি, করতে পারছি? এক সেনাপতি বলল, এই এলাকা থেকে সৈন্য ভর্তি বেশ ভালোই চলছে। এখানকার যুবকরা স্বতঃস্ফূর্তভাবেই সৈনিকের খাতায় নাম লেখাচ্ছে, কিন্তু এতে আমার কোনো আনন্দ নেই। সুলতান আইয়ুবী সকলকে বিস্মিত করে বললেন, এসব লোকেরা হয়তো আমাদের দলে শুধু এই জন্যই ভর্তি হচ্ছে যে আমাদের সৈন্যবাহিনী যে শহর দখল করবে সেখানে তারা লুটতরাজ করতে পারবে। তাদের কেউ কেউ হয়তো নারীর ইজ্জত নিয়েও টানাটানি করতে চাইবে। আমরা আমাদের সেনাবাহিনীকে এমন লুটপাট এবং অপকর্মের কোনো প্রশ্রয় কখনো দেই না। সেনাপতি বলল, আপনার বাহিনীর বিরুদ্ধে এই ধরনের অভিযোগ স্রেফ শত্রুদের মিথ্যা প্রচারণা। তারা আমাদের সেনাবাহিনীর সুনাম নষ্ট করার জন্য এমন প্রচারণা চালিয়েছে। কিন্তু তারা কি বলছে? তারা বলছে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সৈন্যরা লুটতরাজ করে এবং বিজিত এলাকায় যুবতী মেয়েদের ধরে নিয়ে যায়। এক সেনাপতি সুলতানকে লক্ষ্য করে বললেন, আপনি বলছেন এখানকার যুবকরা লুটপাটের আশায় সেনাবাহিনীতে ভর্তি হচ্ছে। যদি তাই হয় তবে এরা কি সমস্ত সেনাবাহিনীকে খারাপ করে ফেলবে না? তুমি কি দেখছো না তাদের কি ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? সুলতান আইয়ুবী বললেন, আমি তোমাকে প্রশিক্ষণ এবং রণকৌশলের যে নতুন পদ্ধতি শিখিয়ে দিয়েছি তাতে তাদের চিন্তা চেতনা সঠিক পথেই ফিরে আসবে বলে আশা করছি। আমি তাদের এমনভাবে সৈন্য বিভাগে বিন্যস্ত করার ব্যবস্থা করেছি যে ওরা সৈন্যদের উপর নয় বরং সৈন্যরাই তাদের উপর প্রভাব বিস্তার করবে। তিনি আরো বললেন, তুমি শীঘ্রই আমার লিখিত আদেশ পেয়ে যাবে। বিজিত অঞ্চলে আমাদের কোনো সেনা লুটপাট করলে বা কোনো নারীর প্রতি অশালীন আচরণ করলে তাকে সোজা তীরের নিশানা বানিয়ে নেবে। আর যদি তাকে হাতের কাছে পাও তবে তলোয়ার দিয়ে তার মস্তিষ্ক দ্বিখণ্ডিত করে ফেলবে। শত্রুদের ভিত্তিহীন দোষারোপ এভাবেই মিথ্যা প্রমাণ করতে হবে। বিজিতদের সাথে সেনাবাহিনীর আচরণ হবে আপনজনের মতো। আন্তরিকতা দিয়েই আমরা ওদের অভিযোগ মিথ্যা প্রমাণ করব। মনে রেখো, খ্রিস্টান এবং ইহুদিরা প্রত্যেক যুগে ইসলামী শক্তিকে ধ্বংস করার জন্য সচেষ্ট থাকবে। তারা মুসলিম জাতির মধ্যে ব্যবধান এবং খ্রিস্টান সৃষ্টির প্রচেষ্টা অব্যাহত রাখবে।
মুসলমানদের ইমানি শক্তি এবং জাতীয় প্রেরণা ধ্বংস করার জন্য তারা মুসলমানদেরই ব্যবহার করবে। সুলতান আইয়ুবী এখন ফেরাত নদীর কূলে ক্যাম্প করে বসে আছেন। এরই মধ্যে তিনি ছোট ছোট মুসলমান রাজ্যদের শাসকদের তাবেদার বানিয়ে নিয়েছেন এবং বহু কেল্লার উপর আধিপত্য বিস্তার করেছেন। এরা সেই মুসলমান শাসক যারা গোপনে খ্রিস্টানদের বন্ধু এবং সুলতান আইয়ুবীর বিরোধী ছিল। সুলতান আইয়ুবীর দু চোখে তখনও ভাসছে বাইতুল মুকাদ্দাস, যার উপর আজও আধিপত্য বিস্তার করে আছে খ্রিস্টানরা। মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা উদ্ধারের অভিযানের পথে যেসব ক্ষুদ্র ক্ষুদ্র মুসলিম রাজ্য প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছিল, তারা অনেকটাই আজ অপসারিত হয়েছে। বড় ধরনের অভিযান চালানোর আগে সৈন্যদের একটু বিশ্রাম দেওয়া প্রয়োজন। সুলতান আইয়ুবী সেজন্যই ফেরাত নদীর কূলে ক্যাম্প করেছেন। তবে তিনি বসে থাকার লোক নন। এই অবসরে তিনি প্রয়োজনীয় প্রস্তুতি সেরে নিচ্ছেন। ঘোড়া এবং উটের খোরাক এবং রসদপত্রের ঘাটতি পূরণ করার হচ্ছে এই প্রস্তুতির মূল কাজ। প্রস্তুতি শেষ হলেই তিনি তার চূড়ান্ত টার্গেট মসজিদুল আকসা উদ্ধার অভিযানে পড়বেন। কিন্তু কখন? সৈন্য এবং সেনাপতিরা তারই প্রতীক্ষা করতে লাগল। কখন সুলতান আইয়ুবী আবার অভিযান চালাবেন বাইতুল মুকাদ্দাস উদ্ধারের, জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।